রে, ধান গেছে পেকে, ধান কাটতে হবে। ওই নয়ন শয়তানের কখন বলে আসলাম যে মাঠে আয় ধান কাটি, হারামজাদা পড়ে পড়ে ঘুমাবে। আর আমার এই একা একাই সবাই এই খেত খামারে আমার একা একা খেটে মরতে হবে। আমার কপাল, আমার কপাল। রাতে এমটি নিবি।
এ দাদু ভাই, এ কি করছো?
আইসিস? হ্যাঁ, কাছে ধর।
কি? আরে সব বাদ দাও, আগে শোনো। বলছি আমার জন্য তো মেয়ে খুঁজছিলে শুনলাম। ওই যে আমার এই ক্লাসের বান্ধবী সাদিয়ার বিয়ে হয়ে যাচ্ছে, তা যদি একটু বিকেলে মিষ্টি ফিষ্টি নিয়ে একটু যেতে ওদের বাড়ি সম্বন্ধটা পাকা করে এসছে, আমার খুব উপকার হতো দাদু ভাই। সামনে আবার শীতকাল চলে আসছে না, আমি সব করে দেবো, তারপর তোমার যা হয় আমি আগে সংসারে খাই নিতে হবে।
এসএসসি পাস করেছিস তুই এখনো?
আরে সে তো করে ফেলবো, সামনে পরীক্ষা না।
আচ্ছা ঠিক আছে, তোর বিয়ের ব্যবস্থা আমি করছি।
চুল ধরার কি আছে?
আমি খেটে মরি, আমি বাঁচিনি, তোমার বিয়ের প্যারা উঠেছে।
এই শালা বই গুলাম, আমি কি খারাপ কিছু বলতে এলাম? আমি বিয়ের কথা বলতে এলাম। নিজের বউ লাগে আর লোকের বউ লাগে না, না? ও ওইদিক সাদিয়ার বিয়ে হয়ে যাবে শালা।